বলছি যে সবাই শুনে রাখো, আমাদের যে নতুন মেম্বার আসতে চলেছেন তিনি তো আমাদের কায়দা কানুনের সদস্য হবেন। মানে হবেন কেন বলছি, অলরেডি কায়দা কানুনের সদস্য হয়ে গেছেন, তাই তো?
অফ কোর্স।
তো বিগ ব্রো, তাকে তো আমাদের কায়দা কানুনের সব ব্যাপার স্যাপার আগে থেকে জানিয়ে রাখতে হবে নাকি?
এখন থেকেই জানিয়ে রেখে দেবে, কি অদ্ভুত।
হ্যাঁ, জানাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই বাইরে তার আগে তার আগে যেটা দরকার সেটা হচ্ছে যে ওর জন্য তো একটা আলাদা ঘর তৈরি করতে হবে।
হ্যাঁ, এই I have an idea. কি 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 বলছি, আমরা কায়দা কানুনের রুমটাকে রেনোভেট করে কিডস রুম বানিয়ে দিই না?
কায়দা কানুনের রুমটাই করবি?
হ্যাঁ হ্যাঁ, let's do it.
তা আবার হয় নাকি?
কেন হবে না?
না, কেন হয় না? কোনো কথা তুমি বলবে না, আমরা বলছি। দেখো, এটা আমাদের ডিমান্ড আর আমাদের রেসপন্সিবিলিটি বোধ।
এক্স্যাক্টলি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ওর জন্য তো এমনি একটা নার্সারি বানাতেই হবে, তো সেটা নয় কায়দা।
হ্যাঁ।
কি?
ও এলাম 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 এলাম, কিছু না, লাঞ্চের টাইম হয়ে গেছে, আমি লাঞ্চ নিয়ে আসি, তোরা ডিসকাস কর। আরে ও তো করার কিছু
যা যা যা, এটা কিন্তু ভালো হবে। দেখ বাংকারটা আমরা
আমি যেন এক নতুন পাচক মশাইকে দেখছি।
সাবধানে কথা, আস্তে আস্তে চল, এত তাড়া কিসের তোর?
শুরু করলে
আস্তে দাঁড়া, আমি টুল এনে দিচ্ছি, ওটায় বসবি। হ্যাঁ।
দাঁড়া, মায়ের সামনে কখনো টুলে বসে কেউ? আচ্ছা আমি বসবো না, আমি দাঁড়িয়ে থাকবো, হয়েছে? বাড়াবাড়ি করিস না।
আপনার জরায়ু মানে ইউটেরাসের যা শেপ বা সাইজ, তাতে বাচ্চা ধারণ করার ক্ষমতা বা বাচ্চা বড় হওয়ার জন্য যে স্পেসটা দরকার সেটা নেই। এই ধরনের জরায়ুর স্ট্রাকচার থাকলে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি।
এই স্পেশাল ডায়েট চার্ট চলে এসেছে, এই অনুযায়ী আমি রান্না করব। এখানে কিন্তু লেখা আছে যে প্রোটিন রিচ ডায়েট খেতে হবে, ঠিক আছে? প্রোটিন থাকলে পরে বেবিটা আরো হেলদি তৈরি হবে। লিলচ্যাম, এই যে তোমার মাকে বলে দাও তো যে আমার সব কথা যেন শোনে। তোমার মা কিন্তু আমার একটাও কথা শুনছে না।
মা গো, আমার সঙ্গেই বারবার এমন কেন হয় গো? জীবনে কোনো কিছুই কি আমার একটু সহজভাবে হতে পারে না? একটা প্রাণ যে আমার ভেতর বাড়ছে, সে আমার অংশ বলে তুমি তাকেও এতটা কঠিন পরীক্ষায় ফেললে। তার অস্তিত্ব এখন সংকটে মা। মা, আমার বাচ্চা জন্মানো এতটা কঠিন কেন গো? আর এদিকে পাচক মশাই, তিনি তো অনেক দূরে গিয়ে গেছেন, কত স্বপ্ন দেখে ফেলেছেন। ওনার তো নিজের অনেক না পাওয়া আছে, অনেক কষ্ট আছে। সেই সব কিছু উনি আগত সন্তানের প্রাপ্তির পাল্লায় ভর দিয়ে মিটিয়ে নিতে চান। আমি পারবো তো পাচক মশাইয়ের স্বপ্ন সত্যি করতে মা? আর কোনো বিপদ আসবে না তো এর মাঝে? তুমি দেখো মা, সব যেন ভালো হয়।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।